আপনি কি PicsArt দিয়ে ইউনিক thumbnail ডিজাইন করতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইউনিক thumbnail ডিজাইন করবেন PicsArt দিয়ে। চলুন আমরা বেশি কথা বলবো না, আমরা আপনাদেরকে সাথে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। অলরাইট, ফার্স্ট অফ অল আপনাকে PicsArt আসতে হবে। PicsArt আসার পরে আপনি আপনার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি আপনার গ্যালারি থেকে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি টুলসে ক্লিক করবেন।
16:9-এ ক্লিক করার পরে আপনার YouTube thumbnail এর যে সাইজটা সেটা এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে আপনি অ্যাড ফটোতে চলে যাবেন। অ্যাড ফটোতে যাওয়ার পরে আপনি এখান থেকে আপনার
ফোনে থাকা ইমেজগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে ইমেজগুলো আপনার থাম্বনেলে অ্যাড করতে চান সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু চারটা ইমেজ এখন আমার থাম্বনেলে অ্যাড করব, তাহলে আমি এখান থেকে চারটা ইমেজ ক্লিক করে নিচ্ছি। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি এই থাম্বনেলটা কীভাবে মেক করতে হবে A to Z বিস্তারিত পেয়ে যাবেন এবং আমি আপনাদেরকে যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চারটা এখান থেকে ইমেজ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি এখানে এগুলো কাস্টমাইজ করব। আমি এখন কীভাবে কাস্টমাইজ করতেছি আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনি আমার মতো করে আমি যেভাবে কাজগুলো করতেছি আপনি সেম আমার মতো করবেন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। এখানে আসার পরে আপনি পেপার লিখবেন, জাস্ট পেপার লিখবেন। পেপার লেখার পরে আপনার সামনে অসংখ্য পরিমাণ পেপার চলে আসবে। আপনি এখান থেকে এই পেপারটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে যে পেপারটা সিলেক্ট করতেছি আপনারা সেম এই পেপারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে একটু সাইজ করে নেবেন, এটা যেন দেখতে সুন্দর লাগে। গাইস, ডিজাইন কিন্তু হচ্ছে আপনার কাছে, আপনি যত সুন্দর করে ডিজাইনটা ফুটে তুলবেন তত সুন্দরই কিন্তু ডিজাইনটা হবে। সো একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি খুব ভালো একজন ডিজাইনার হতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন আমি কীভাবে ডিজাইন করতেছি। আমি এটাকে একটু স্টাইলিশ করে নিচ্ছি। আমি কীভাবে কাজটা করতেছি আপনারা সেম আমার মতো কাজটা করবেন। আপনারা শুধু একটু ফলো করবেন আমি কি কি টুলসগুলো অ্যাপ্লাই করতেছি, কি কি টুলসগুলো আমি কাজে লাগাচ্ছি, আপনারা শুধু একটু ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালো ডিজাইন করতে পারবেন। আমি আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাবো, তার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তার কারণ thumbnail ডিজাইন কিন্তু খুবই ইউনিক করে করতে হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওতে অসংখ্য পরিমাণ ভিউ আসবে এবং আপনি যদি আপনার ক্লায়েন্টের জন্য thumbnail তৈরি করেন তাহলেও কিন্তু পারবেন। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমি আমার থাম্বনেলগুলো অলরেডি বসানো হয়ে গেছে। বসানো হওয়ার পরে আমি এখন এটাকে একটু কাস্টমাইজ করে নিব। আপনারা দেখতে পারতেছেন আমি কীভাবে এগুলা একটু ফিনিশিং দিতেছি। তার কারণ হচ্ছে আমার থাম্বনেলে যদি আমি এই ফিনিশিংটা না দিই তাহলে কিন্তু আমার থাম্বনেলটা দেখতে ভালো লাগবে না। তো আমি থাম্বনেলে ফিনিশিংটা দিয়ে দিলাম। আপনারা সেম আমার মতো কাজটা করবেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো একটি ডিজাইন করতে পারবেন। তো আমি যেভাবে কাজটা করতেছি আপনারা শুধু একটু ফলো করবেন আমি কী কী টুলস অ্যাপ্লাই করতেছি, তাহলে কিন্তু আপনি খুব ভালো একটি ডিজাইন করতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আমার অলরেডি ডিজাইনটা মোটামুটি কমপ্লিট। আমি এখন নিচের যে ডিজাইনগুলো সেটা করব। গাইস, আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এমডি তাসলিম Youtube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তার কারণ আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের এই চ্যানেলে সবসময় ডিজাইনের ভিডিওগুলো আপলোড করে থাকি। গাইস, আমি আপনাদেরকে আরেকটা কথা জানাচ্ছি, আমার যে ম্যাটেরিয়ালসগুলো আমি এখানে ইউজ করতেছি সবগুলোই কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব, তার কারণ যেন আপনারা সেগুলো ডাউনলোড করে ইউজ করতে পারেন।
গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমি কীভাবে ডিজাইনগুলো করতেছি। আপনারা শুধু আমার দিকে একটু ফলো করবেন আমি কি কি টুলস অ্যাপ্লাই করতেছি। অলরেডি আমি এখান থেকে সবগুলো একটু কাস্টমাইজ করে নিচ্ছি। কাস্টমাইজ করে নেওয়ার পরে আমি এখানে আমার মেইন ডিজাইন যেটা সেটা অ্যাড করব। আমি অলরেডি আমার ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে নিচ্ছি। <clears throat> গাইস, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ইমেজগুলো একটু নিচে নিয়ে আসবেন। হ্যাঁ, ইমেজগুলো একটু নিচে নিয়ে আসার পরে তাহলে কিন্তু আপনার ডিজাইনটা একটু ফুটে উঠবে এবং আপনার ডিজাইনের যে কাটা কাটা ভাবগুলো সেগুলো চলে যাবে। এখন আমাকে যে কাজটি করতে হবে, আমি আবার এখান থেকে অ্যাড ফটোতে যাব। অ্যাড ফটোতে যাওয়ার পরে এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটি ক্যারেক্টার অ্যাড করতে হবে। যেমন আপনি আপনার থাম্বনেলের যে ক্যারেক্টারগুলো অ্যাড করতে চান সেগুলো এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী ক্যারেক্টারটা আমার থাম্বনেলে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড বিজি এখানে ক্লিক করার পরে এইখানে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব সহজে। আপনারা দেখতে পারতেছেন খুব সহজে আমাদের এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। রিমুভ হওয়ার পরে আপনি এটাকে একটু কাস্টমাইজ করে নেবেন এবং একটু সেটিংসগুলো ঠিক করে নেবেন যেন আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে, একটু সুন্দরভাবে করে নেবেন। গাইস, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমরা আগামীতে ভিডিও করার জন্য উৎসাহিত পাই। আপনারা সেম আমার মতো কাজটা করে আবার পেপারে যাবেন, আবার এখানে আপনারা এখানে স্টিকারে যাওয়ার পরে লাইট লিখবেন। লাইট লিখার পরে আপনাদের সামনে এখানে অসংখ্য পরিমাণ লাইট চলে আসবে। তো আমার সামনে এখানে যে লাইটটা আসছে আমি এটা এখন আমার ব্যাকগ্রাউন্ডের পিছে দিয়ে দিব। তো আপনি এটাকে চাপ দিয়ে ধরে একটু নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পরে আপনার এটা কিন্তু একদমই পিছে চলে যাবে। আপনার ইমেজের পিছে কিন্তু লাইটটা চলে যাবে। আপনারা দেখতে পারতেছেন আমার ডিজাইনটা কিন্তু এখন দেখতে একটু ইউনিক লাগতেছে। এখন আপনাকে টেক্সটে যেতে হবে। টেক্সটে যাওয়ার পরে আপনি আপনার থাম্বনেলে যে টেক্সটগুলো লিখবেন সেটা এখান থেকে লিখে দিবেন। আমি যেহেতু free fire নিয়ে আজকে আপনাদেরকে একটি ডিজাইন করে দেখাবো, তাহলে আমি free fire লিখতেছি। অলরাইট, আপনারা দেখতে পারতেছেন free fire লিখে নিলাম। free fire লিখার আপনারা দেখতে পারতেছেন আমি free fire লিখলাম। free fire লেখার পরে আপনি এখানে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। গাইস, ডাবল ক্লিক করার পরে আপনার সামনে এখানে আরেকটি অপশন চলে আসবে, ডুপ্লিকেট। আপনি আপনার free fire অপশনের নিচে ডাবল ক্লিক করবেন। গাইস, আপনারা দেখতে পারতেছেন আমি আমার এখান থেকে যত ইমেজগুলো অ্যাড করছি সবগুলো লক করে দিলাম। লক করে দেওয়ার পরে আমি free fire এটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি, একটু সাইজ করে নিচ্ছি যেন দেখতে একটু ইউনিক লাগে। সো গাইস, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি খুবই ইউনিক একটি ডিজাইন করতে পারবেন।
আপনারা আপনাদের free fire টেক্সটের উপর এখানে ডাবল ক্লিক করার পরে এখানে ডুপ্লিকেট আসবে। ডুপ্লিকেট আসার পরে আপনি এখান থেকে ডুপ্লিকেট করে নেবেন। এরপরে আপনার এই টেক্সটে আপনি একটি কালার অ্যাড করবেন। তো আমি যেহেতু এই কালারটি অ্যাড করতেছি, আপনারা সেম আমার মতো কাজটা করবেন, তাহলে আপনারা খুব ভালো একটি ডিজাইন করতে পারবেন।
সো গাইস, আপনার
গাইস, আপনার টেক্সটটা সেটিংস করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই টেক্সটের মধ্যে একটি কালার অ্যাড করতে হবে। তো আমি কালারটা কীভাবে অ্যাড করতেছি আপনারা একটু ফলো করেন। আমি খুব সুন্দর একটি কালার অ্যাড করব আমার এই টেক্সটের নিচে। সো আমি যেভাবে কালারগুলো অ্যাড করতেছি আপনারা সেম আমার মতো করবেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো ডিজাইন করতে পারবেন। গাইস, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের টেক্সটটা কিন্তু আমাদের এখন একটু ইউনিক লাগতেছে দেখতে। এখন আপনাকে আরেকটি কাজ করতে হবে, আমি এখানে একটি লাইন করে, সো গাইস আপনারা দেখতে পারতেছেন আমি এখানে একটি লাইন করে নিলাম। লাইনটা করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এটাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তো আমি কাস্টমাইজ করে নিচ্ছি। কাস্টমাইজ করার পরে এখন আপনাকে এখানে টেক্সট কাস্টমাইজ করার পরে এখন আপনাকে এখানে টেক্সট অ্যাড করতে হবে। তো আমি যেহেতু আমার টেক্সটটি অ্যাড করতেছি, আপনারা সেম আমার মতো করবেন। তো আমি এখানে লিখব নিউ আপডেট। তো আমি free fire নিউ আপডেট নিয়ে এই থাম্বনেলটি ডিজাইন করতেছি। আপনারা সেম আমার মতো করবেন ডিজাইনটি যদি আপনারা আমার মতোই করতে চান। তো আপনারা দেখতে পারতেছেন আমি এখন এই টেক্সটের কালারটা একটু চেঞ্জ করে দিব, যেন দেখতে একটু ইউনিক লাগে। এবং আমি আমার যে লাইনটি নিয়েছি সেই লাইনের কালারটাও কিন্তু চেঞ্জ করে দিব। তো গাইস, আপনারা যদি সেম এইভাবে ডিজাইন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করে ডিজাইনগুলো করবেন। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমাদের ডিজাইনটা কিন্তু অলরেডি কমপ্লিট। তবে আমাকে এখানে আরেকটু কাজ করতে হবে। এখানে আমাকে স্টিকারে যেতে হবে। আমাকে স্টিকারে যে সো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমার থাম্বনেলটি কিন্তু মোটামুটি কমপ্লিট।
আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি স্কিপ করি নাই, তার কারণ আমি চাই আপনারা ভালো একজন ডিজাইনার হন। আপনার নিজের জন্য যদি করেন তাহলেও ভালো, আপনি যদি আপনার ক্লায়েন্টের জন্য করেন তাহলেও ভালো। তো আপনারা দেখতে পারতেছেন আমার ডিজাইনটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার ডিজাইনের এই টেক্সটগুলোর উপরে আমি একটি কালার দিব, সরি আমি এই টেক্সটগুলোর নিচে একটি কালার দিব, যেমন আমার এই টেক্সটগুলো দেখতে একটু ইউনিক লাগে। তো আপনারা দেখতে পারতেছেন আমার এই টেক্সটটা আমার বসানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে শেপে চলে যাব। তো শেপে যাওয়ার পরে আমি কিভাবে কালারটা দিচ্ছি আপনারা সেম আমার মতো কালারটা দিবেন, ইনশাআল্লাহ আপনি খুব ভালো একটি কালার দিতে পারবেন আপনার টেক্সটে। আপনার টেক্সটগুলো দেখতে কিন্তু আর একটু ইউনিক লাগবে। অবশ্যই শেপে চলে যাব। এখন শেপে যাওয়ার পরে এটাকে একটু বড় করে নেব। এটাকে বড় করে নেওয়ার পরে আমি যেভাবে কাজটা করতেছি আপনারা সেম আমার মতো কাজটা করবেন, তাহলে আপনারা খুব ভালো ডিজাইন করতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আমি এখন কালারে যাওয়ার পরে এটা ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করে দেওয়ার পরে আমি এখন এটাকে একটু ব্যাগে নিয়ে আসব, পিছনে নিয়ে আসবো, লেয়ারে চাপ দিয়ে এটাকে একদম পিছিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। আনার পরে আপনি দেখেন আমার কালারটা কিভাবে হচ্ছে। সরি, আমার এটা কিন্তু পিছে আসে নাই। আমি এখন এটাকে ব্যাগে নিয়ে আসবো। আমি আবার কেটে দিলাম। এখন আমি লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে আমি এখানে টেক্সটগুলোর নিচে নিয়ে আসব, এই কালো ব্যাকগ্রাউন্ডটা টেক্সটের নিচে অ্যাড করে দিব। অ্যাড করার পরে আমি এখানে আবার আগের মতো কাজটা করব, তাহলেই কিন্তু আপনারা দেখবেন আমার ডিজাইনটা কতটা ইউনিক দেখাচ্ছে। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমার ডিজাইনটা এখন ইউনিক দেখাবে।
সো আপনাকে অবশ্যই আমি যেভাবে ডিজাইনটি করতেছি ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন। গাইস, আপনি অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখতে পারতেছেন আমাদের ডিজাইনটা এখন দেখতে কতটা ইউনিক লাগতেছে। আপনারা অবশ্যই আমার মতো কাজটা করবেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো ডিজাইন করতে পারবেন। মোটামুটি আমাদের ডিজাইনটা কমপ্লিট। ওকে, এখন আমরা টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি অ্যাড ফটোতে আপনি এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি স্টিকারে চলে যাবেন। ওকে, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন আপনাদেরকে সাথে নিয়ে স্টিকারে চলে যাব। স্টিকারে যাওয়ার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে অ্যারো। আপনাকে জাস্ট অ্যারো লিখে সার্চ করতে হবে। তো অ্যারো লিখে সার্চ করার পরে এখানে অসংখ্য পরিমাণে অ্যারো চলে আসবে। আপনি এখান থেকে আমি যে অ্যারোটা সিলেক্ট করতেছি আপনি সেম আমার মতো সিলেক্ট করবেন। আপনি যদি আমার মতো ডিজাইন করতে চান, গাইস, আমার মতো বাংলাতে কথা বলে এইরকম ভিডিও কিন্তু খুবই কমই আছে বর্তমানে। এই ভিডিওগুলো কিন্তু আসলে মানুষ খুবই কমে করতেছে, তার কারণ ইউনিক কিছু আপনাদেরকে দেখাইতেছে না মানুষে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, তার কারণ হচ্ছে আমি চাই যে আপনি ভালো একজন ডিজাইনার হন এবং আপনি ভবিষ্যতে আপনি খুব ভালো ডিজাইন করেন, আপনার চ্যানেলটা বড় করেন অথবা আপনার ক্লায়েন্টের চ্যানেলটা বড় করেন। আপনি জানেন আমাদের ভিডিওগুলো কিন্তু ভিউ আসার সর্বোচ্চ ভূমিকা হচ্ছে thumbnail. আপনার thumbnail টা যদি দেখতে ইউনিক হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে। সো ডিজাইন হচ্ছে আপনার নিজের কাছে, আপনি যত সুন্দর করে ডিজাইনটা করবেন তত সুন্দর করেই কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখবে এবং আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। অবশ্যই আপনাকে thumbnail টা ইউনিকভাবে ডিজাইন করতে হবে। গাইস, আমাদের thumbnail টা মোটামুটি কমপ্লিট। এখন আপনাকে টুলসে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করার পরে আপনি আপনার thumbnail টা এআই এনহ্যান্স করে নেবেন। তো এআই এনহ্যান্স কেন করে? এটা করে তার কারণ আপনার thumbnail টা দেখতে ইউনিক লাগবে এবং আপনার thumbnail টা এইচডি কোয়ালিটি হবে। আমার thumbnail টা কিন্তু এখন এআই এর মাধ্যমে ইনহ্যান্স হচ্ছে, আমার thumbnail টা কিন্তু আরও এইচডি হচ্ছে। তো আপনি কিভাবে এআই এর মাধ্যমে এনহ্যান্স করবেন আপনি সেটাও দেখে গেলেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আপনি দেখতেই পারতেছেন আমাদের thumbnail টা কতটা ইউনিক দেখাচ্ছে এখন। তো আমাদের আগে ছিল একরকম, বর্তমানে আমাদের thumbnail টা হয়েছে আরেক রকম। thumbnail টা আরেক রকম বলতে আমাদের thumbnail টা কিন্তু এখন অনেকটাই এইচডি দেখাচ্ছে এবং খুবই ইউনিক দেখাচ্ছে আমাদের thumbnail টা। তো আপনি চাইলে আপনি সব ডিজাইন করবেন, কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। বর্তমানে PicsArt কিন্তু অনেকই টাফ। আপনি দেখতে পারতেছেন আমার খুব ইজিলি ডাউনলোড হয়ে গেছে, তার কারণ আমার কাছে PicsArt premium আছে। আপনার যদি PicsArt premium প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।